Good evening guys, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ব্যানারটা দেখেই বুঝতে পেরেছো কোথায় চলে এসেছি। হ্যাঁ, ঠিকই দেখেছো, পার্কে চলে এসেছি। কোন পার্কে? প্রত্যুষা পার্ক, বেলদা কেশিয়ারিতে প্রত্যুষা পার্ক। তো এই পার্কের পুরো ডিটেলসটা একবার দেখে নেবো। প্রত্যুষা পার্কের খোলা এবং বন্ধের সময়সূচি 10টা থেকে 6:30, সন্ধ্যা 6:30, এবং 10 বছরের ঊর্ধ্বে হলেই কিন্তু 20 টাকা, 5 থেকে 10 বছরের মধ্যে হলে 10 টাকা টিকিট কাটতে হবে। 4 চাকা পার্কিং, 3 চাকা পার্কিং, মোটরসাইকেল পার্কিং সব কিছুরই জায়গা আছে, কোনো ব্যাপার নেই। বোটিংয়ের ব্যবস্থা আছে, যারা বোট চালাতে ভালোবাসে তাদের জন্য। দেখো এখানে ঢুকেই ডান সাইডে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটবে। কাপেল হলে 20 20 40 টাকা, আর সিঙ্গেল হলে 20 টাকা। ঢুকেই প্রথমে ভিউটা এমনই আসবে। দেখো কি অসাধারণ ভিউ, ওয়াও, আমার তো ব্যাপক ভালো লেগেছে। তোমরা অবশ্যই বেলদার কাছাকাছি ঘর যারা তারা অবশ্যই চলে আসবে। আর বেলদা থেকে যারা দূরে আছো তারা ট্রেনে আসলে অবশ্যই বেলদা স্টেশনে নামবে, আর বাসে আসলে কেশিয়ারিতে চলে আসবে। এসে যে কারো কাছে শুনলেই এই পার্কের কথা অবশ্যই জানতে পারবে। এখানে কাপেল নিয়ে আসলে ওফ, যা রোমান্স করবে না, অসাধারণ জায়গা, অসাধারণ প্লেস। দেখো এখানে কিন্তু বাইক রাখার জায়গা বা ফোর হুইলার রাখারও জায়গা আছে। এই দেখো এখানে, ও ভাই কি জিরাফ, কি ফাটাফাটি লাগছে, অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ, আমার তো অসাধারণ লেগেছে। তোমরা যারা যারা এর আগে এসছো এখানে তো অবশ্যই কমেন্ট সেকশানে লিখবে। দেখো এইগুলো কিন্তু বসার সিট, এখানে সবাই বাইক রেখেছে। আমরা অবশ্যই ঢুকেই প্রথমে ডান সাইডে ঢুকে গেছি। ডান সাইডে একটা পথ আছে, বাম সাইডেও একটা পথ আছে। তো প্রথমে ডান সাইডটা পুরোপুরি ঘুরে দেখা যাক কোথায় কি আছে। এই দেখো কি অসাধারণ লাগছে বলো, পরিবেশটা অসাধারণ। এই যে কাপলের আনাগোনা চলছে এখন, অবশ্যই দুপুরবেলা প্রচুর গরম তো একটু সংখ্যাটা কম, যত বিকাল হবে সংখ্যাটা আরও বাড়বে। চলো এদিকটা ঘুরে নেওয়া যাক, দেখা যাক এদিকে সিনারি হিসেবে কী আছে বা বসার জায়গাগুলো কী আছে। তোমরা আসলে কিন্তু হাতে টাইম নিয়ে আসবে, কারণ সকাল 10টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত তো টাইম তোমাদের মিলবেই 20 টাকার টিকিটেই। এই দেখো হাতিটা দেখো, ওহ কি অপূর্ব সিনারি, যেন মনে হচ্ছে জীবন্ত হাতি এখানে দাঁড়িয়ে আছে। অসাধারণ, অসাধারণ, দেখো অসাধারণ লাগছে কিন্তু। সিনারির দিক থেকে বললে মোটামুটি কথা এখানে কোনো কথাই হবে না, অসাধারণ কিছু বানানো আছে যা তোমাদের মন ভরে যাবে। এই যে বসার জায়গাগুলো দেখছো, যে কোনো জায়গা তোমরা নিয়ে বসতে পারো। এই যে এখানে জলেরও ব্যবস্থা আছে, সামনে দেখো টয়লেটেরও ব্যবস্থা আছে।
আর পরিবেশগত দিক থেকে তো কেউই ডিস্টার্ব করবে না, খুবই ভালো লাগছে। এই যে টয়লেট, এর পাশাপাশি কেবিনেরও ব্যবস্থা আছে, যারা নিতান্ত একাকিত্বে থাকতে চায় তো সেই কেবিনেরও ব্যবস্থা আছে। এই দেখো টম অ্যান্ড জেরি, অপূর্ব অপূর্ব। তো এদিকটা মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট। এটা ডান সাইডে এসেছিলাম ঢুকেই, এবারে বাম সাইডে যাব। এই যে গেট, আবার গেটের কাছে চলে এলাম, এটা বাম সাইড। বাম সাইডে ঢুকলে এখানে হোটেল বা রেস্টুরেন্ট মিলে যাবে, খাবার তো আপনাদের মিলেই যাবে এখানে। আর এ সাইডে অপূর্ব দৃশ্য, আপনি এ সাইডেও আসতে পারেন, ও সাইডেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে দেখো প্রত্যুষা পার্ক বলে আবার একটা ব্যানার দেওয়া, কাপলেরা ঘোরাঘুরি করছে। তো আমি ওদের কাপেলদের ছবিগুলো ভিডিওর মধ্যে রাখিনি, কারণ কারোর যাতে ভবিষ্যতে অসুবিধা না হয়, কারণ ইউটিউবের মতো প্ল্যাটফর্মে ছাড়লে তো তোমরা বুঝতেই পারছো সবাই দেখতে পাবে। এখানে হয়তো বাড়ির লোকজন কেউ এ ভিডিওটা দেখবে তো ছেলে মেয়ের উপর বকাবকি করবে, এই জন্য আমি সবাইকে রিমুভ করে দিয়েছি, কাপেলের কারোর ছবিই রাখিনি। এখানে একটা ভিলেজ মডেলের ডায়াগ্রাম দেওয়া আছে, অসাধারণ লাগছে, অসাধারণ। দেখো এই সাইড দিয়ে ঘুরে গেলে আবার সেই প্রথম যে সাইডে ঢুকেছিলাম সেই সাইডটাই চলে যাব। তো এই সাইডে আর যাব না, আমরা রিটার্ন করে পিছনের দিকেই যাব, যে সাইডটা তোমাদের দেখানো হয়নি, এই যে এপারটা দেখানো হয়নি। দেখেছো কেমন প্রাকৃতিক সৌন্দর্য, অসাধারণ লাগছে কিন্তু। আর এর মধ্যে যখন তোমার মনের মানুষকে নিয়ে তুমি বসবে না, আরও অসাধারণ লাগবে। তবে শীতের সময় কিন্তু বেশি পরিমাণ কাফেলের আনাগোনা চলে, এখন তো গরম চলছে তো এত পরিমাণ আনাগোনা নেই। আর আমি তো এসেছি পুরো দুপুরবেলা, তো এ সময় এই জন্য একটু আনাগোনা কম আছে কাফেলের। দেখো পরিবেশটা অসাধারণ লাগছে কিন্তু। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে লিখবে, আর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে এমন ধরনের ভিডিও আবারও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আর তোমরা যারা এখানে আসতে চাও আর অ্যাড্রেসটা ঠিকঠাক না বুঝতে পারো, তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই লিখবে। তোমাদের বেলদা স্টেশনে আসতে হবে, যদি ট্রেনে আসো তাহলে বেলদা স্টেশনে নামবে, নেমে এখান দিয়ে বাস চলে আসছে অবশ্যই। কেশিয়ারিতে আসলেই তোমরা kesiyarhi park চলে আসতে পারবে। এটা keshiary park বা প্রত্যুষা পার্ক হিসেবেই পরিচিত। আর যদি বাসে আসো তো সরাসরি কেশিয়ারিতেই চলে আসতে পারবে। অসাধারণ সিনারি, অসাধারণ সিনারি।
এবারে চলে যাচ্ছি, মোটামুটি সবগুলোই তোমাদের ঘুরে দেখানো হয়ে গেছে, পুরোপুরি তো ঘুরে দেখানো সম্ভব নয়, যতটা সম্ভব মোটামুটি তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবে না। এই যে গেট, আবার আমরা বেরিয়ে যাব, সামনে রেস্টুরেন্ট বা হোটেল। ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching the video.